বন্ধুরা, আমরা যদি সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের চোদ্দ নম্বর পৃষ্ঠায় লক্ষ্য করি, দেখো এখানে শুরুতেই বলা হয়েছে পাঠ নয়, বাংলাদেশে গণ আন্দোলন ও চব্বিশের জুলাই গণ অভ্যুত্থান। অর্থাৎ পাঠ নয়ে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশে গণ আন্দোলন ও চব্বিশের জুলাই গণ অভ্যুত্থান। এখানে এখানে বলা হয়েছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার ও গণতন্ত্রের দাবিতে বাংলাদেশের মানুষ বারবার সংগ্রাম করেছে। অধিকার আদায়ের সংগ্রামে অনেক মানুষ নিজের জীবন বিলিয়ে দিয়েছে। উনিশশো নব্বই ও দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান বাংলাদেশের গণতন্ত্র ও নাগরিক অধিকার রক্ষার ইতিহাসে বিশেষ স্থান অধিকার করে আছে। আচ্ছা, এরপরে বলা হয়েছে, দেখো যদি একটু নিচে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থান। স্বাধীনতা উত্তর বাংলাদেশে গণতন্ত্র ও সুশাসন নিরবচ্ছিন্নভাবে এগিয়ে যেতে পারেনি। আচ্ছা, বলা হয়েছে যে স্বাধীনতা উত্তর বাংলাদেশে গণতন্ত্র ও সুশাসন নিরবচ্ছিন্নভাবে এগিয়ে যেতে পারেনি। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমান সংবিধানের চতুর্থ সংশোধনীর মাধ্যমে দেশে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো উনআশি সালে দেশে পুনরায় বহুদলীয় গণতান্ত্রিক শাসন চালু করেন। পরবর্তীকালে উনিশশো বিরাশি সালে সেনাবাহিনীর প্রধান হুসেইন মুহম্মদ এরশাদ এরশাদ তৎকালীন নির্বাচিত প্রেসিডেন্ট আব্দুল সাত্তারকে ক্ষমতাচ্যুত করে দেশে সামরিক শাসন জারি করেন। এরশাদের স্বৈরাচারী শাসনের অবসান এবং গণতন্ত্র প্রতিষ্ঠার দাবিতে ছাত্র জনতা রাজপথে আন্দোলন গড়ে তোলে। কয়েক বছর ধরে চলা এরশাদ বিরোধী আন্দোলন পরবর্তীতে গণ আন্দোলনের রূপ নেয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনে অগ্রণী ভূমিকা রাখে। আচ্ছা, এরপরে বলা হয়েছে কি দেখো, এরপরে বলা হয়েছে বিভিন্ন রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন ও সাধারণ জনগণ তাদের সাথে যোগ দেয়। সারা দেশে আন্দোলন ছড়িয়ে পড়ে। একটানা কয়েক মাস ধরে চলা আন্দোলন তীব্র আকার ধারণ করলে উনিশশো নব্বই সালের সাতাশ নভেম্বর জেনারেল এরশাদ জরুরি অবস্থা জারি করেন। এদিন ডাক্তার শামসুল আলম খান এদিন ডাক্তার শামসুল আলম খান মিলন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এরশাদ সমর্থকদের গুলিতে শাহাদাত বরণ করলে আন্দোলন তীব্র আকার ধারণ করে। ছাত্র জনতা জরুরি অবস্থা ভঙ্গ করে রাজপথে অবস্থান নেন। ফলে তীব্র গণ আন্দোলনের মুখে উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর জেনারেল এরশাদ পদত্যাগ করতে বাধ্য হন। ইতিহাসে এই আন্দোলন নব্বইয়ের গণ গণ অভ্যুত্থান নামে পরিচিতি লাভ করে। এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে সংসদীয় গণতন্ত্রের পুনর্যাত্রা হয়। আচ্ছা, এরপর যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে বলা হয়েছে দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থান। জুলাই গণ অভ্যুত্থান বলতে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে সংঘটিত কোটা কোটা সংস্কার আন্দোলন, অসহযোগ আন্দোলন ও ফ্যাসিবাদী শাসন অবসানে ছাত্র জনতার সমন্বিত আন্দোলনকে বোঝানো হয়। এই অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসে অন্যতম মাইল ফলক। দুই হাজার চব্বিশ সালের পাঁচ জুন হাইকোর্টের রায়ে সরকারি চাকরিতে কোটা সংরক্ষণ প্রথা ফেরত আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন শুরু করেন। এই আন্দোলনের সাথে সারা দেশের, দেখো আরেকটু নিচে যদি আমরা লক্ষ্য করি, এখানে বলা হয়েছে এই আন্দোলনের সাথে সারা দেশের সর্বস্তরের শিক্ষার্থীরা সম্পৃক্ত হয়। আন্দোলন চলাকালে ষোলোই জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাইদ পুলিশের গুলিতে নিহত শহীদ হন। তাছাড়া এই একই দিনে আন্দোলনরত অবস্থায় আরও পাঁচজন শহীদ হলে আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ে। হাসিনা সরকার ছাত্র জনতার আন্দোলনকে দমন করতে নৃশংস হত্যাকাণ্ড শুরু করে। এমনকি বিক্ষোভকারীদের উপর হেলিকপ্টার থেকে গুলিবর্ষণ করা হয়। প্রায় দেড় হাজার মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়, যার অন্তত একশো বত্রিশ জন শিশু। এ নির্বিচার হত্যাকাণ্ডের বিরুদ্ধে জনরোষ আরও তীব্র হতে থাকে। আচ্ছা, এরপরে বলা হয়েছে কি দেখো, সারা দেশের ছাত্র জনতা March for Justice, remembering Awaz remembering our heroes সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যতিক্রম ধর্মী নানা কর্মসূচি পালন করে। দেয়ালে দেয়ালে প্রতিবাদী গ্রাফিতি অঙ্কন, ব্যতিক্রমধর্মী স্লোগান, নারীদের সক্রিয় অংশগ্রহণ। এর পরের পৃষ্ঠায় যদি আমরা চলে যাই, দেখো পনেরো পৃষ্ঠার শুরুতে বলা হয়েছে আন্দোলনকে বেগবান করে তোলে। বিরোধী রাজনৈতিক দলসমূহ এবং শিক্ষক সহ পেশাজীবীরাও আন্দোলনে যুক্ত হয়। সারা দেশের ছাত্র জনতা শেখ হাসিনা ও তার সরকারের পদত্যাগের দাবিতে রাজপথে অবস্থান নেওয়া শুরু করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা পাঁচ আগস্ট গণভবনমুখী মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করেন। গণ অভ্যুত্থানের মুখে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদ পদত্যাগ করে পদত্যাগে বাধ্য হন এবং ভারতে পালিয়ে যান। দেশে প্রতিষ্ঠিত হয় জনগণের সরকার। এ গণ অভ্যুত্থান সমসাময়িক সমসাময়িক ইতিহাসে এক বিরাট বিরল ঘটনা হিসেবে স্থান করে নিয়েছে। আচ্ছা, তাহলে এরপরে দেখো আমরা যদি আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে আমরা কিন্তু একটি দেখো এখানে দেখতে পাচ্ছি অনুশীলনী। তাহলে এইখানে অনুশীলনীতে আমরা যদি একটু নিচেই লক্ষ্য করি, দেখো এখানে বলা হয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। তাহলে আমরা এই বহু নির্বাচনী প্রশ্নগুলো নিয়ে যদি একটু আলোচনা করি, দেখো এখানে এক নম্বর প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে পাকিস্তান গণপরিষদের কোন সদস্য রাষ্ট্রভাষা বাংলার পক্ষে প্রস্তাব উত্থাপন করেন? আচ্ছা, আমাদের প্রশ্নে বলা হয়েছে পাকিস্তান গণপরিষদের কোন সদস্য রাষ্ট্রভাষা বাংলার পক্ষে প্রস্তাব উত্থাপন করেন। আচ্ছা, এখানে আমাদের কিন্তু চারটি অপশন দেওয়া রয়েছে। দেখো অপশন কতে বলা হয়েছে শহীদ হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খতে বলা হয়েছে ধীরেন্দ্রনাথ দত্ত, গতে বলা হয়েছে এ কে ফজলুল হক এবং ঘতে বলা হয়েছে মনোরঞ্জন ধর। তাহলে চারজনের মধ্যে সঠিক ব্যক্তিকে বা আমাদের সঠিক উত্তর হচ্ছে, সঠিক উত্তর হলো খ, অর্থাৎ ধীরেন্দ্রনাথ দত্ত। আমরা এই ধীরেন্দ্রনাথ দত্ত অর্থাৎ এই ক্ষয়ের উপর একটি টিক চিহ্ন দিয়ে দিলাম, তাই না? এরপরে দেখো আমাদের দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে পাকিস্তান সৃষ্টির পরেও দেশে ঐক্য প্রতিষ্ঠা না পাওয়ার কারণ। আমাদের বলা হয়েছে পাকিস্তান সৃষ্টির পরেও দেশে যে ঐক্য প্রতিষ্ঠা আমরা লক্ষ্য করিনি, এটির কারণ হচ্ছে কি, দেখো এখানে কিন্তু আমরা রোমান সংখ্যার তিনটি অপশন দেখতে পাচ্ছি, তাই না? এক নম্বরে বলা হয়েছে সম্পদের সুষম বন্টন না করা, দুই নম্বরে বলা হয়েছে স্বায়ত্ত শাসনের দাবির প্রতি অবজ্ঞা করা এবং তিন নম্বরে বলা হয়েছে সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর ভাষাকে মর্যাদা না দেয়া। তাহলে এখানে সঠিক উত্তর কোনটি? পাকিস্তান সৃষ্টির পরে দেশে ঐক্য প্রতিষ্ঠা যে পাওয়া যায়নি বা ঐক্য প্রতিষ্ঠা না পাওয়ার কারণ কিন্তু এই কারণ হিসেবে কিন্তু আমরা তিনটিকে সঠিক উত্তর হিসেবে ধরে নিতে পারি। সম্পদের সুষম বন্টন না করা এটিও সঠিক উত্তর, স্বায়ত্ত শাসনের দাবির প্রতি অবজ্ঞা করা এটিও সঠিক উত্তর এবং সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর ভাষাকে মর্যাদা না দেয় এটিও কিন্তু সঠিক উত্তর। তার মানে আমরা দেখো নিচে দেখতে পাচ্ছি কতে বলা হয়েছে এক, খতে বলা হয়েছে এক ও দুই, গতে বলা হয়েছে এক ও তিন এবং ঘতে বলা হয়েছে এক, দুই ও তিন। তার মানে কিন্তু আমরা এখানে সঠিক উত্তর হিসেবে ধরে নিতে পারি ঘ, তাহলে অর্থাৎ এক, দুই ও তিন। আচ্ছা, এরপরে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে কিন্তু আমরা একটি উদ্দীপক দেখতে পাচ্ছি। এখানে বলা হয়েছে নিচের উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। আচ্ছা দেখো এখানে উদ্দীপকে বলা হয়েছে রিমি মনোযোগ দিয়ে টেলিভিশনে একটি অনুষ্ঠান দেখছিল, সেখানে একটি দৃশ্যে একজন নেতা বলিষ্ঠ কণ্ঠে ছাত্র শিক্ষকদের সমাবেশে রাজনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়নের পক্ষে ঘোষণা দেন। ছাত্ররা না না ধ্বনিতে প্রতিবাদ জানাচ্ছে। আচ্ছা তাহলে দেখো এখানে আমরা যদি তিন নম্বর প্রশ্নটি লক্ষ্য করি, এখানে বলা হয়েছে উদ্দীপকে বর্ণিত নেতার বক্তব্য কোন আন্দোলনকে স্মরণ করিয়ে দেয়? আমাদের কতে বলা হয়েছে রাষ্ট্রভাষা আন্দোলন, খতে বলা হয়েছে ঊনসত্তরের গণ অভ্যুত্থান, গতে বলা হয়েছে অসহযোগ আন্দোলন, ঘতে বলা হয়েছে একাত্তরের মুক্তিযুদ্ধ। তাহলে এর মধ্যে কোনটি সঠিক উত্তর? সঠিক উত্তর হচ্ছে ক, অর্থাৎ রাষ্ট্রভাষা আন্দোলন। আচ্ছা এরপর যদি আমরা পরবর্তী পৃষ্ঠায় লক্ষ্য করি, দেখো ষোলো নম্বর পৃষ্ঠার শুরুতেই আমাদের চার নম্বর প্রশ্নে বলা হয়েছে উক্ত আন্দোলনের গুরুত্বপূর্ণ অর্জন। আচ্ছা, যে আন্দোলন সম্পর্কে আমরা একটু আগে পড়েছি অর্থাৎ রাষ্ট্রভাষা আন্দোলন, হ্যাঁ এই আন্দোলনের গুরুত্বপূর্ণ অর্জন কি দেখো, রোমান সংখ্যায় আমাদের এখানে তিনটি অপশন দেওয়া রয়েছে। এক নম্বরে বলা হয়েছে জাতীয় চেতনার উন্মেষ, দুই নম্বরে বলা হয়েছে ভাষার সাংবিধানিক স্বীকৃতি আদায় এবং তিন নম্বরে বলা হয়েছে পৃথক জাতির মর্যাদা লাভ। তাহলে এখানে সঠিক উত্তর কোনটি? আমরা কিন্তু দেখতে পাচ্ছি একে যে বলা হয়েছে জাতীয় চেতনার উন্মেষ, এটি আমরা কিন্তু অর্জন করেছি, তাই না, এই আন্দোলনের মাধ্যমে, এটিও সঠিক উত্তর। ভাষা সাংবিধানিক স্বীকৃতি আদায়, এটিও সঠিক উত্তর এবং পৃথক জাতির মর্যাদা লাভ, এটিও কিন্তু সঠিক উত্তর। তার মানে আমাদের তিনটি সঠিক উত্তর। অর্থাৎ আমরা নিচে যে বলা হয়েছে নিচের কোনটি সঠিক, এখান থেকে আমরা কোনটিকে সঠিক উত্তর হিসেবে ধরে নিতে পারি? এই যে ঘ, দেখো এক, দুই ও তিন, অর্থাৎ এই তিনটি কিন্তু আমাদের জন্য সঠিক উত্তর, যার কারণে আমরা এই ঘয়ের উপর একটি টিক চিহ্ন দিয়ে দেবো। তাহলে আশা করি আজকের সম্পূর্ণ পাঠ তোমরা খুবই সুন্দরভাবে এবং খুবই সহজে বুঝতে পেরেছো। বন্ধুরা, আজকে আমাদের এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজে তোমরা সেটি পেতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।